দায়িত্ব নয় যে আমার এলাকা থেকে যদি কেউ কোনো সমস্যায় পড়ে তার পাশে দাঁড়ানোর? আরে আপনি তৃণমূলকে গালাগালি দিতে তো পিছু হন না, সকাল থেকে রাত অব্দি তৃণমূলকে গালাগালি দিচ্ছেন দিল্লির জমিদারদের কাছে নিজের নম্বর বাড়াতে। আপনি নম্বর বাড়ান, আপনি বাংলার মানুষকে গালাগালি দিয়ে দিয়ে আপনার নাম্বার বাড়ান, আর আমরা মানুষের পাশে কাজ করে আমাদের বাংলার মানুষের চোখে আমাদের নাম্বার বাড়াই। পার্থক্যটা তো এখানেই। যারা আপনাকে জিতিয়েছে, আপনার কর্তব্য নেই, আপনার দায়িত্ব নেই? আমরা প্রথম দিনই তো আপনাদের বলতে পারতাম, আমরা আগে এনেছি, আমরা করে তারপর কথা বলি। আমরা ওদের মতো না যে আমাদের সুযোগ দাও আমরা করে দেখাবো, আমরা করে দেখাই তারপর সুযোগ চাই। আজকে যেভাবে বিভাজনের রাজনীতি, বৈষম্যের রাজনীতি, বিচ্ছিন্নতাবাদের রাজনীতি করে বাংলাকে অশান্ত করা হচ্ছে। বাংলার জন্য নিয়ম আলাদা, গুজরাটের জন্য নিয়ম আলাদা, উত্তরপ্রদেশের জন্য নিয়ম আলাদা, বাংলার জন্য নিয়ম আলাদা। পরিযায়ী শ্রমিক যারা আছে, বিহারের সময় তাদের কাউকে ডেকে পাঠানো হয়নি, বাংলার পরিযায়ী শ্রমিকদের ডেকে পাঠানো হচ্ছে। কেন? একই যাত্রায় পৃথক ফল কেন? পৃথক আইন তো হতে পারে না। বিহার দেশের মধ্যে, বাংলাও দেশের মধ্যে। বিহারে যে আইন লাগু হবে বা প্রযোজ্য হবে, বাংলাতেও সে আইন লাগু হবে বা প্রযোজ্য হবে। আপনারা সাংবাদিক বন্ধুরা খোঁজ নিন না, কজনের কাছে বিজেপির কোনো প্রতিনিধি দল গেছে, সাহায্যের হাত বাড়িয়েছে, একবার গিয়ে জিজ্ঞেস করেছে যে বাড়িতে দুমুঠো ভাত আছে কিনা, বাড়িতে যারা আছে তারা দুবেলা খেয়েছে কিনা, বাড়ির মাথায় ছাদ হয়েছে কিনা। বাংলার প্রায় 30 লক্ষ মানুষের বাড়ির টাকা আটকে রেখে দিয়েছে এই সুকান্ত বাবুদের সরকার। এরা বাংলার উন্নয়ন করবে? আবাস প্লাসের তালিকার টাকা এখনো পর্যন্ত ছাড়েনি। 2018-19 সালে যে তালিকা তৈরি হয়েছিল আবাস প্লাস, তার টাকা এই বিজেপি সরকার আটকে রেখে দিয়েছে। এই যে রাস্তাঘাট হয়েছে, জিজ্ঞেস করুন না কে করেছে। মানুষকে ভুল বুঝিয়ে এই করব তাই করব, কি করেছে? এই উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর জেলা দুটোর জন্য 11 বছর তো ভারতীয় জনতা পার্টির সরকার ক্ষমতায়, ক পয়সা নিয়ে এসছে? একটা খালি ট্রেনের স্টপেজ করে দিচ্ছে আর চারটে করে চিঠি রিলিজ করছে। আপনাকে মানুষ নির্বাচিত করেছে ট্রেনের স্টপেজ করার জন্য, আপনি কি স্টপেজ মিনিস্টার?
এখান থেকে যে ট্রেনগুলো চলতো রাধিকাপুর আনন্দ বিহার, সপ্তাহে 7 দিন চলতো, এখন একদিন চলে। বিজেপি সরকার আসার পর মানুষকে দেওয়ার জায়গা মানুষের থেকে কাটছে। উত্তর দিনাজপুরে একাধিক মানুষ আতঙ্কের পরিবেশের মধ্যে আত্মঘাতী হতে বাধ্য হয়েছে, দক্ষিণ দিনাজপুরে হয়েছে। আমি আসার আগে এখানে ওসমান মোল্লা বলে একজন রয়েছে, কুমারগঞ্জের বাসিন্দা, বলে এমনভাবে ওরা ভয় দেখিয়েছে, তার পরিবারের, তার স্ত্রী, তার ছেলে আমাকে বলছে যে আমরা বুঝিয়েও আটকাতে পারলাম না। কাকে ভয় দেখাচ্ছেন? ভয় দেখিয়ে আপনারা নির্বাচন জিতবেন? পাশে টানতে, কাছে টানতে পেরেছেন? সুকান্ত মজুমদার আপনাদের বলেছে প্রাক্তন বুথ সভাপতি, তার মানে তার কোনো দায়িত্ব নেই, তার মানে তো তাই, মানে বুথ সভাপতি হলে করবো, নাহলে করবো না। বুথ সভাপতি কজন? 2000 বুথ। কত বুথ বিপ্লব দা বালুরঘাট লোকসভায়? 1343, তার মানে 1343টা বুথ সভাপতি। এই 1343 জনের বাইরে আর কারোর প্রতি তার দায়বদ্ধতা কর্তব্য নেই সাংসদ হিসেবে। যাকে প্রাক্তন বুথ সভাপতি বলছে, আপনি তাকে জিজ্ঞেস করবেন যে কি করেছে, এর দোষটা কি, যে এদেরকে যে 7 মাস বিনা কারণে জেলে ঢুকিয়ে রাখা হলো, এদের দোষটা কি, অপরাধটা কি? বাংলায় কথা বলেছে, এক হাত করে জায়গা দেওয়া হতো ঘুমানোর জন্য 7 মাস ধরে। সুকান্ত মজুমদার 7 দিন থাকতে পারবে? বিজেপির যারা বড় বড় ভাষণবাজি করে 7 দিন থাকতে পারবে? এইটুকু জায়গার মধ্যে বলছে ঘুমাও, ওখানেই খাও, দুটো করে দিনে আর একটা পচা সবজি, এইভাবে 7 মাস কাটিয়েছে। গত বছর ছবি দেখছিলাম, আপনাকে মানুষ নির্বাচিত করেছে ফ্যাশন শোয়ে হাঁটার জন্য র্যাম্পে। আপনি আপনার রিপোর্ট কার্ড কোথায়? 11 বছর আপনাদের সরকার ক্ষমতায়, আপনি দক্ষিণ দিনাজপুরের জন্য ক পয়সা এনেছেন? আপনি কটা মানুষের মাথার উপর ছাদ দিয়েছেন? কটা মানুষের 100 দিনের টাকা যে বন্ধ হয়েছে তা নিয়ে প্রশ্ন করেছেন? কটা গ্রামে বাড়তি রাস্তা করেছেন? কটা আলাদা প্রকল্প দিল্লি থেকে নিয়ে আসতে পেরেছেন এই জেলার জন্য, এই মাটির জন্য? তার তালিকা প্রকাশ করুন। খালি বন্দ্যোপাধ্যায়ের বাব্বাপান্ত, আমার বাব্বাপান্ত, সে করুন। আপনারা যত আমাদের গালাগালি দেবেন, মানুষের আশীর্বাদ তত বাড়বে। কিন্তু তৃণমূলকে গালিগালাজ করতে গিয়ে, তৃণমূলের বাব্বাপান্ত করতে গিয়ে সাধারণ মানুষগুলোকে ছোট করেন কেন? অমর্ত্য সেনকে হিয়ারিং নোটিশ পাঠানো হচ্ছে, অর্থনীতিবিদ, দেশের জন্য যে নোবেল প্রাইজ নিয়ে এসছে, এরা হচ্ছে ঘুষপেটিয়া। দীপক অধিকারী দেব বিজেপির চোখে ঘুষপেটিয়া। অমর্ত্য সেন বিজেপির চোখে ঘুষপেটিয়া। মোহাম্মদ শামি যে দেশের জন্য ওয়ার্ল্ড কাপ জিতেছে, বিজেপির চোখে ঘুষপেটিয়া। যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পাকিস্তানি, আমি বলছি না, যে অনন্ত মহারাজকে বিজেপির বিধায়করা ভোট দিয়ে নির্বাচিত করে রাজ্যসভায় পাঠিয়েছে, সেই অনন্ত মহারাজ বলছে যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী বাংলাদেশি আর পাকিস্তানি। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসে বলছে যে আমরা বর্ডার সুরক্ষিত করব, আর বিজেপির এমপি জগন্নাথ সরকার বলছে বিজেপি ক্ষমতায় এলে বাংলাদেশ আর ভারতের মধ্যে বর্ডার থাকবে না, সব এক করে দেবো। আরে কে সত্যি বলছে, কে মিথ্যে বলছে? সুকান্ত মজুমদারকে আগে জিজ্ঞেস করুন, বিশ্বাস করবো কার কথায়? অনন্ত মহারাজ না অমিত শাহ, নরেন্দ্র মোদী না জগন্নাথ সরকার, আপনি না শমীক ভট্টাচার্য, শুভেন্দু না দিলীপ ঘোষ? আগে জিজ্ঞেস করুন। একটা শোকজ লেটার গেছে অনন্ত মহারাজের কাছে, জগন্নাথ সরকারের কাছে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যা বলছে সেটাকে কন্ট্রাডিক্ট করছে বিজেপির লোকসভার এমপি, দেশের প্রধানমন্ত্রী যা বলছেন সেটাকে কন্ট্রাডিক্ট করছে দেশে বিজেপির রাজ্যসভা মেম্বার। তো এদেরকে কি শোকজ করা হয়েছে? বিজেপি যদি বাংলা বিরোধী না হয়, আগে তো সুকান্ত মজুমদারকে শোকজ করা উচিত যে বিনা কারণে এই দুজনকে 7 মাস, এ 7 মাস ফেরাবে কে? সুকান্ত মজুমদার ফেরাবে? বিজেপি ফেরাবে? কোনো দোষ করলো কেউ, আইন আইনের পথে চলবে, কারোর কিছু বলার নেই। দোষটা কি? আমি বাংলায় কথা বলি, এরা বাংলায় কথা বললে যদি 7 মাস জেলে থাকলে সুকান্ত মজুমদার কেন থাকবে না? কেন থাকবে? আপনারা দিল্লি গেলে হিন্দিতে কথা বলেন, এখানে কিসে কথা বলেন?
দিল্লির কৃতদাসত্ব, চাটুকারিতা আর তল্পিবাহকতা করা, এছাড়া তো আর কোনো কাজ নেই। দিল্লি বলে দেবে তারপর করব, দিল্লি আদেশ দেবে তারপর করব, দিল্লির নেতাদের পা চাটবো। মানুষের পা চাটা শেখো আগে। মানুষ চেয়েছে বলে তোমাদের দিল্লির নেতারা কেউ প্রধানমন্ত্রী হয়েছে, কেউ স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, কেউ প্রতিরক্ষা মন্ত্রী হয়েছে। মানুষ যেদিনকে চাইবে না, এই দম্ভ অহংকার ভেঙে চূর্ণ বিচূর্ণ করতে মানুষের 10 সেকেন্ড লাগবে না। আমি আপনাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের অনুরোধ করব এই কথাগুলো মানুষের কাছে উপস্থাপিত করুন, সঠিক খবরটা মানুষের কাছে যাতে পৌঁছায়। আজকে এরা বলে যে বাংলায় ঘুষপেটিয়া ঢুকেছে। যে কটা রাজ্যে এসআইআর চলছে সব থেকে কম ডিলিশন হয়েছে বাংলায়। নির্বাচন কমিশন সহ বিজেপি নেতাদের ক্ষমা চাওয়া উচিত কান ধরে বাংলার মানুষের কাছে, চাইবে না? সব থেকে বেশি ডিলিশন হয়েছে গুজরাট আর উত্তরপ্রদেশ, তাহলে সব থেকে বেশি ঘুষপেটিয়া কোথায়? যারা বলতো 1 কোটি রোহিঙ্গা আছে বাংলায়, তালিকা কোথায়? যে 58 লক্ষ নাম বাদ গেছে তাদের মধ্যে কজন বাংলাদেশি কজন রোহিঙ্গা, তালিকা প্রকাশ করতে পেরেছে? আমরা তো দাবি তুলেছি দিল্লিতে গিয়ে নির্বাচন কমিশনের কাছে, তালিকা কোথায়? দিলীপ ঘোষ, শমীক ভট্টাচার্য, অমিত শাহ, দেশের প্রধানমন্ত্রী তো 11 বছর ধরে সাংবাদিকদের সামনেই আসেন, আমি ছেড়ে দিলাম। বাকি যারা আসে জিজ্ঞেস করুন, দিয়েছেন, কল দিয়েছেন, রাস্তা দিয়েছেন। হিন্দু মুসলমানের বিভাজন, আপনার বাড়ির যদি কেউ অসুস্থ হয়, রাত্রি 2টোর সময় যদি অ্যাম্বুলেন্স ডাকতে যান, জিজ্ঞেস করবেন চালকটা হিন্দু না মুসলমান? ঠাকুর ঘরে যে মালা দেন, যার থেকে মালা কেনেন তাকে তার ধর্ম জিজ্ঞেস করেন? যার বাগানে মালা হয়েছে, ফুল হয়েছে, তার ধর্ম জিজ্ঞেস করেন? যেই প্যান্ডেলে স্টেজে দাঁড়িয়ে বক্তব্য রাখেন, বড় বড় ভাষণবাজি করেন, সেই মঞ্চটাকে বেঁধেছে হিন্দু না মুসলমান জিজ্ঞেস করেন? যে কাপড় পরছেন সেই কাপড়টাকে বানিয়েছে, থানটাকে কেটেছে, হিন্দু না মুসলমান জিজ্ঞেস করেন? যেটা খাচ্ছেন সে কৃষকের ধর্ম কি, ভাতটাকে তৈরি করেছে, চালটাকে ফলিয়েছে, জিজ্ঞেস করেন তার ধর্ম কি হিন্দু না মুসলমান? তখন তো জাতে মাতাল তালে ঠিক। সুটবুট পরে ফ্যাশন শোতে র্যাম্প ওয়াক করে হিন্দু মুসলমান, ঘুষপেটিয়া কো নিকাল দেঙ্গে। আপনারা প্রাক্তন হতে চলেছেন। মানুষের মানুষকে বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত, শোষিত, নিপীড়িত করে রাখার যে ধারাবাহিক প্রচেষ্টা আপনারা তো দেখেছেন। বলছে সুকান্ত মজুমদার একটা ফোন করবে টাকা চলে আসবে, তাহলে ফোন করছো না কেন? হাইকোর্ট বলে দিচ্ছে, সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে, তারপরও 100 দিনের কাজ চালু হচ্ছে না। আগে বলতো তৃণমূল দুর্নীতি করেছে, তাহলে তৃণমূল দুর্নীতি করেছে তো হাইকোর্ট অর্ডার দিচ্ছে কেন? তোরাই তো কথায় কথায় বলিস হাইকোর্টে যান, সুপ্রিম কোর্টে যান, তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্টে হেরে 100 দিনের টাকা চালু হচ্ছে না কেন? আবাসের টাকা কেন আটকে রেখেছে? এদের লজ্জা নেই, এর থেকে কিছু আশা করাও যায় না। সুতরাং কিছু বলার নেই বলে এখন প্রাক্তন, তার স্ত্রী আমার কাছে এসেছিল, আমাকে বলেনি, এখন তাদের উপর চাপিয়ে দিচ্ছে। আরে গেছিল তো, আপনি জানবেন না, আপনার ব্যর্থতা। আপনি যদি এলাকার খবর না রাখেন আপনার ব্যর্থতা। তাহলে আপনি বালুরঘাটে থাকেন কখন? আপনি অর্ধেক সময় দিল্লি আর কলকাতা, কদিন থাকেন এখানে? এদের থেকে যত কম আশা করা যায় ততই ভালো। ঠিক আছে, thank you. বল দিয়া इसमें आप नया क्या बोलना है?
2011-র পর 2026-এ আপনার নেতৃত্বে বালুরঘাট বিধানসভায় কি?
দেখুন, আমি দলের সাধারণ সম্পাদক হিসেবে সবসময় চাইবো যে 6টার মধ্যে 6টা সিটি আমাদের দল জিতুক, এবং গণতন্ত্রে এটাই রীতিনীতি, যে কোনো দল, রাজনৈতিক দল মানুষের কাছে যাবে, তাদের কথা বলবে, মানুষ কাকে গ্রহণ করবে কাকে বর্জন করবে সেটা মানুষের কাছে ছেড়ে দেওয়া উচিত। আমি বালুরঘাট হোক বা কুশমন্ডি হোক বা গঙ্গারামপুর হোক বা তপন হোক বা হরিরামপুর হোক, আমি প্রত্যেকটা আসনই জেতার জন্য লড়ব। আমরা মানুষের কাছে যাব, আমাদের সরকার 15 বছরে যা কাজ করেছে ইতিমধ্যেই আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি, আমাদের প্রতিনিধি দল যাচ্ছে, এবং বিস্তারিত খতিয়ান হিসেবে আমাদের তালিকা তৈরি করে যে বিগত 15 বছরে আমরা কোন কোন ক্ষেত্রে কি কি কাজ করেছি, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে যুগান্তকারী সিদ্ধান্ত বা প্রকল্পগুলো হয়েছে সেগুলো মানুষের কাছে নিয়ে যাচ্ছি। আমরা আশাবাদী, মানুষ তো 2019-এও বিজেপিকে জিতিয়েছে, 2024-এও বিজেপিকে জিতিয়েছে। মানুষকে ঠিক করতে হবে যে বিজেপিকে জিতিয়ে এই যে ডবল ইঞ্জিন সরকারের কথা বলে, তাহলে বালুরঘাটের এমপি আর ওদিকে মোদি কি পেয়েছে বালুরঘাট, আগে বুঝতে হবে। সুকান্ত মজুমদার কবার বালুরঘাটের হয়ে বালুরঘাটের মানুষের অধিকার চেয়ে বা অধিকারের হয়ে লড়াই করে নরেন্দ্র মোদী বা কেন্দ্র মন্ত্রিসভার কাউকে কি কোনো চিঠি লিখেছে? যদি লিখে থাকে তাহলে প্রকাশ করুন, আর যদি প্রকাশ না করতে পারেন তাহলে মৌখিকভাবে বলুন কোথায় কি টাকা এসছে, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করে যাচাই করে সাংবাদিকরা দেখবে। কিন্তু মানুষকে ঠিক করতে হবে যে মানুষ বিজেপিকে এই যে দিয়েছে তার ফলস্বরূপ মানুষ কি পেয়েছে? বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে জোর জবরদস্তি জেলে ঢুকিয়ে দেওয়া। তো বিজেপিকে ভোট দিলে আপনার কপালে কি জেল। আর তৃণমূলকে ভোট দিলে আপনার উন্নয়ন হবে, আপনার উন্নয়নমূলক কর্মসূচি থেকে শুরু করে রাস্তাঘাট, জল, কল, আলো, বাড়ি, 100 দিনের কাজ। আমরা তো কোনো সাহায্য পাইনি গত 5-6 বছরে, পুরোটাই তো রাজ্যের কোষাগার থেকে করা। বিজেপিকে ভোট দিয়েছেন, দেখুন আজকে আপনাদের সামনে জ্বলন্ত উদাহরণ। আপনারা দেখুন যে সুকান্ত মজুমদার যে কথাগুলো বা প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলো পূরণ করতে পেরেছে কিনা। যদি মনে করেন পূরণ করেছে তাহলে আপনারা বিজেপিকে ভোট দেবেন, আর যদি মনে করেন না ব্যর্থ হয়েছে, তৃণমূলকে একটা সুযোগ দেওয়া উচিত, তাহলে 6-0 করে তৃণমূলের হাত শক্তিশালী করবেন, তারপর উন্নয়ন তৃণমূলের থেকে বুঝে নেবেন। নইলে আপনি আবার 29-এ সুযোগ পাবেন, আবার 31-এ সুযোগ পাবেন, আবার 28-এর পঞ্চায়েত হবে এবং
অসিত সরকার আর গৌতম বর্মন এরা কি এখন কি এখানেই থাকবেন?
এখানেই থাকবেন,
কর্মশ্রী প্রকল্পে কোনো কাজ দেবেন?
এখানেই থাকবেন, আমরা ব্যবস্থা করব।
আগামী বিধানসভা ভোটে যদি আপনারা জেতেন তাহলে কি এই যে লক্ষ লক্ষ
জিতি হারি অপ্রাসঙ্গিক, আমরা জেতাকে কেন্দ্র করে রাজনীতি করি না। আমরা এখানে জিতিনি, তাহলে এই দুজন বোম্বেতেই ওখানেই থাকতো জেলে, ফিরিয়ে আনতাম না। জেতাহারা রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না। যদি জেতাহারা রাজনীতি করে, যেখানে দাঁড়িয়ে আছেন এই বিধানসভাটার নাম তপন, তৃণমূল হেরেছে, রাস্তাটা করেছে তৃণমূল,
শুভেন্দু অধিকারী বলছেন
এটা মাথায় রাখবেন।
রাজ্য সরকার ভুল বোঝাচ্ছেন, মতুয়া সার্টিফিকেট ভারত সরকার গ্রহণ করেছে, আপনারা চিন্তা করবেন।
মতুয়াকে তাদের বোঝাতে হবে, তার কারণ মতুয়া ভাইরা জানে তাদেরকে এক দিনের পর দিন, বছরের পর বছর মিথ্যে কথা বলে বিজেপি যেভাবে ব্যবহার করেছে, এবং মতুয়া বিজেপির বিধায়ক এমপিরাই তারাই বলছে যে 2 লক্ষ মতুয়ার নাম বাদ গেলে যাক, বিজেপি বিধায়ক বলছে 1 লক্ষ মতুয়ার নাম বাদ গেলে যাক, বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী মতুয়াদের তথাকথিত প্রতিনিধি শান্তনু ঠাকুর বলছে 5 লক্ষ নাম বাদ গেলে যাক, 1 লক্ষ নাম বাদ গেলে যাক। তা শুভেন্দু অধিকারীকে বলুন আগে বিজেপির নেতা মন্ত্রীদের বোঝাতে, তারা মানুষকে বিভ্রান্ত করছে। আর মতুয়া ভাইরা জানে যে 2019, 2021, 2022, 2023, 2024, 2025, 2026 ওই 6 বছর ধরে এক ক্যাসেট বাজিয়ে আসছে, নাগরিকত্ব, নাগরিকত্ব, নাগরিকত্ব। একটা জিনিস যেটা বোঝা উচিত, সাংবাদিকরা তো কেউ প্রশ্ন করেন না বিজেপি কোনো নেতাদের, এই যে এসআইআর নিয়ে এত কিছু চলছে, যদি ভোটার অবৈধ হয় তাহলে প্রধানমন্ত্রী কি করে বৈধ হয়? বালুরঘাটের ভোটার যদি অবৈধ হয়, সুকান্ত মজুমদার কি করে বৈধ হয়? বাংলার 10 কোটি মানুষ যদি অবৈধ হয়, বিজেপি তো 12 জন এমপি রয়েছে, আপনার তো এসআইআর করা উচিত আগে রিজাইন করে। 10 বছর আগে আপনি সবাইকে লাইনে দাঁড় করিয়ে দিলেন, কালো টাকা ধ্বংস হবে, মানুষের টাকা অবৈধ আর আপনার টাকা বৈধ। 10 বছর পরে কাট টু 2026, আবার 100 কোটি মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিলেন। কি কেউ 60 বছর, 70 বছর, 50 বছর থাকার পর জন্মেছে এই বাংলায়, থেকেছে এই বাংলায়, তারপর তাকে লাইনে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে। কার কাছে? নরেন্দ্র মোদীর কাছে, বিজেপি সরকারের কাছে। এই বিজেপির কাছ থেকে আপনি কি আশা করবেন? বিজেপি কি করেছে? বিজেপি 6 বছর 7 বছর ধরে মতুয়াদের যে আশ্বাসটা দিয়েছিল, মতুয়া ভাইরা বুঝছে যে পূরণ করেনি। যাদেরকে ভোট দিয়েছি তারাই বলছে মতুয়াদের নাম বাদ গেলে কিছু যায় আসে না। সুতরাং তারা জানে যে বিজেপিকে ভোট দিয়ে শান্তনু ঠাকুরকে জেতানো বা অন্য কোনো প্রতিনিধিকে জেতানো আর খাল কেটে কুমির আনা এক।
দাদা, বালুরঘাট পুরসভা নিয়ে একটা অচল অবস্থা চলছে।
মিটে যাবে, মিটে যাবে, কোনো দলীয় সিদ্ধান্ত 2-4 দিনের মধ্যে মিটে যাবে।
দাদা, কুশমন্ডিতে কিছুদিন আগে জয়ন্তী সরকার নামে একজন মারা গেছিল, তৃণমূল পক্ষ থেকে দাবি করা হয়েছিল তিনি এসআইআর আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। আজকে ওয়েস্ট বেঙ্গল সিও দপ্তর থেকে, নির্বাচন দপ্তর থেকে পোস্ট করা হয়েছে যে সেটা সম্পূর্ণ বিভ্রান্তিকর খবর, এটা ছড়ানো হয়েছে তৃণমূলের তরফ থেকে।
তার পরিবারের সাথে কথা বলুন, সিইও দপ্তর কি বলছে আর তৃণমূল কি বলছে সে নিয়ে কথা বলে তো লাভ নেই। আমি ভুল বলতে পারি বা সে ঠিক বলতে পারে, সে ভুল বলতে পারে, আমি ঠিক বলতে পারি। সাংবাদিক হিসেবে আপনার কাজ তার পরিবারের লোকের সাথে কথা বলা, আমাকে প্রশ্ন না করে। Thank you. চলো।